নিজেকে স্মার্ট বা বুদ্ধিমান করে গড়ে তোলার অর্থ শুধু পড়াশোনায় ভালো হওয়া নয়, এটি মানে হল জ্ঞান, আচরণ, আত্মবিশ্বাস এবং চিন্তাভাবনার বিকাশ ঘটানো। ধাপে ধাপে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হল কিভাবে আপনি নিজেকে স্মার্ট করে গড়ে তুলতে পারেন। এক, জ্ঞানের পরিধি বাড়ানো। নিয়মিত বই পড়ুন, আত্মোন্নয়ন, ইতিহাস, বিজ্ঞান, সাহিত্য, দর্শন, জীবনী ইত্যাদি বই পড়ুন। প্রতিদিন অন্তত তিন শূন্য মিনিট বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। ভালো বাংলা ও ইংরেজি লেখকের লেখা পড়লে ভাষাজ্ঞানও বাড়বে। খবর ও সমসাময়িক ঘটনা জানুন, প্রতিদিনের খবর পড়ুন বা দেখুন, জাতীয় ও আন্তর্জাতিক উভয়। গুরুত্বপূর্ণ বিষয়গুলো বুঝে রাখুন, কেবল মুখস্থ নয়। দুই, বিশ্লেষণী ও যুক্তিবান চিন্তাভাবনার অভ্যাস করুন। প্রশ্ন করুন, যে কোনো বিষয়ের পেছনে কি, কেন, কিভাবে কি বা কি হবে যদি কি প্রশ্ন করুন। সমস্যা সমাধান করতে শিখুন, বাস্তব জীবনের সমস্যা সমাধানে যুক্তি প্রয়োগ করুন। সুডোকু, পুজলস বা চেসের মতো মস্তিষ্ক চর্চার খেলা খেলুন। তিন, যোগাযোগ দক্ষতা, কমিউনিকেশন স্কিল উন্নত করুন। পরিষ্কারভাবে কথা বলার অভ্যাস, মনে পরিষ্কার চিন্তা থাকলে তা স্পষ্টভাবে প্রকাশ করুন। ভদ্র ও আত্মবিশ্বাসীভাবে কথা বলুন। শ্রোতা হওয়ার দক্ষতা গড়ে তুলুন, অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন। এতে আপনি বেশি শিখবেন। চার, আত্মবিশ্বাস বাড়ানো। নিজেকে বিশ্বাস করুন, আমি পারি কি মনোভাব রাখুন। ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিন। দেহভাষা ঠিক রাখুন, চোখে চোখ রেখে কথা বলা, সোজা হয়ে দাঁড়ানো, হাসি মুখে থাকা, এসব স্মার্ট ইমপ্রেশন তৈরি করে। পাঁচ, প্রযুক্তি এবং ডিজিটাল জ্ঞান বাড়ান। Computer, internet, mobile app, presentation tool ইত্যাদি ব্যবহার শিখুন। ডিজিটাল দুনিয়ার সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারলে পিছিয়ে পড়তে হবে। ছয়, সময় ব্যবস্থাপনা শিখুন। সময় বাঁচাতে কাজের অগ্রাধিকার নির্ধারণ করুন। টু-do লিস্ট কি ব্যবহার করুন, প্রতিদিনের কাজ পরিকল্পনামাফিক করুন। সাত, ভাষা ও লেখার দক্ষতা বাড়ান। সুন্দর করে লিখতে শিখুন, হোক সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট বা প্রবন্ধ। ইংরেজি ও বাংলা উভয় ভাষায় দক্ষতা বাড়ালে আত্মপ্রকাশে সুবিধা হয়। আট, ইতিবাচক মানসিকতা গড়ে তুলুন। নেতিবাচক চিন্তা দূর করে আশাবাদী হন। আশপাশের মানুষকে উৎসাহ দিন, নিজেও অনুপ্রেরণা নিন। নয়, নেটওয়ার্ক তৈরি করুন। বিভিন্ন লোকের সঙ্গে পরিচিত হন, ভিন্ন মত জানুন। ভালো বন্ধু ও মেন্টর তৈরি করুন যারা আপনাকে উন্নত হতে সাহায্য করবে। এক শূন্য, নিজের শারীরিক ও মানসিক যত্ন নিন। ভালো খাওয়া, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত ব্যায়াম করলে মনও ভালো থাকে। মানসিকভাবে ভালো থাকলে আত্মবিশ্বাস ও কার্যক্ষমতা বাড়ে। শেষ কথা, স্মার্ট হওয়া মানে কেবল ভালো পোশাক পরা নয়, বরং এটা হল আপনার চিন্তা, জ্ঞান, আত্মবিশ্বাস এবং আচরণের সম্মিলিত প্রকাশ। প্রতিদিন একটু একটু করে চেষ্টা করলেই আপনি নিজেকে অনেক বেশি উন্নত এবং স্মার্ট একজন মানুষে রূপান্তর করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানান, আর কি ধরনের টপিক্সের বিষয়ে ভিডিও দেখতে চান জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।